আল্লাহ নবী বললেন, সাহাবীরা, তোমাদের ভিতরে কি আমার জামাতা আলী উপস্থিত আছে? হযরত আলী পিছন দিক থেকে দাঁড়িয়ে গেলেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ নবী বললেন, ও বাবা আলী, চলো না আমি একটু তোমার বাড়িতে যাব বাবা। আলীর মনটা মলিন হয়ে গেল, নিশ্চয়ই গত রাত্রে ফাতেমা আমার জন্য দাঁড়িয়েছিল, ফাতেমা আর আমি দুজন কথা বলছিলাম, ঘরের পাশ দিয়ে নবীর কোন সাহাবী নামাজ পড়তে যাচ্ছিলেন, তিনি কর্ণগোচর করেছেন, আহারে সংবাদটা নবীর কাছে পৌঁছে দিয়েছেন। কি জবাব দেব দয়ার নবীকে? যদি বলে আলী আমার ফাতেমাকে ঘুমাতে বলনি, সারা রাত আমার ফাতেমা তোমার পানি খাওয়ানোর জন্য দাঁড়িয়েছিল। ও নবী আমার দয়ার নবী আগে আগে যান, আলী পিছনে পিছনে যান। দয়ার নবী ফাতেমার বাড়ির দরজায় পৌঁছে গেলে, ফাতেমা, ও মা ফাতেমা, দরজা খানা খুলে দিলে। আব্বা জান কোনদিন তো এত সকালবেলা আসেন না, আজকে এত সকালবেলা কোনো দুঃসংবাদ আছে নাকি? ফাতেমা কেন এসেছি তোমাকে অবশ্যই বলবো মা, তার আগে আমাকে একটা বার বলো না, গত রাত্রে বেলা তোমার আর আমার জামাতা আলীর ভিতরে এমন কি হয়েছে? ফাতেমা স্বামীর সম্মানটা বাড়ানোর জন্য বলছে, ও আমার আব্বা জান, কে আপনাকে কি বলেছে? কই গত রাত্রে আমাদের ভিতরে তো কোনো ঝগড়া বিবাদ হয়নি, অশান্তি তো হয়নি, রাগারাগি তো হয়নি। আল্লাহ নবী বললেন, ফাতেমা, ও বেটি ফাতেমা, আমার কাছে গোপন করো না মা, লুকায়ো না মা, গোপন করো না মা, লুকায়ো না মা। আলীর মাথাটা নিচু, চোখ দিয়ে পানি পড়ছে। নবী যদি এক্ষুনি বলে, বাবা আলী রে, ফাতেমা আমার কলিজার টুকরি, ফাতেমাকে তোমার সঙ্গে বিয়ে দিয়েছিলাম, সারা রাত ফাতেমা দাঁড়িয়েছিল, তুমি কি আমার ফাতেমাকে ঘুমাতে বলনি? কি জবাব দেব? এই চিন্তা করে আলীর চোখ দিয়ে পানি গড়িয়ে যায়। দয়ার নবী আলীর পিঠে মাথায় হাত বুলিয়ে দিয়ে বললেন, ও বাবা আলী, মনটা খারাপ করো না বাবা, দুনিয়ার কোনো মানুষ আমাকে কিছুই বলিনি বাবা। আমি রসুলুল্লাহ যখন ফজরের নামাজ পড়তে আসব, ওই সময় আল্লাহ পাকের ফেরেশতা জিবরাইল আমিন আলাইহিস সালাম আমি রাসূলুল্লাহ আমার দরবারে হাজির হয়ে গেলে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। ফাতেমার জন্য বড় খুশখবরি, আপনার ফাতেমার জন্য বড় খুশির সংবাদ। আপনার ফাতেমা গত রাত্রে বেলা তার স্বামী আলীর সঙ্গে যে ব্যবহারটা করেছে, ওই ব্যবহারে ফাতেমার স্বামী আলী খুশি হয়ে গিয়েছে, আমার আল্লাহ পাকও খুশি হয়ে গিয়েছে। ফাতেমার স্বামী আপনার জামাতা আল্লাহ পাকের কাছে দোয়া চেয়েছে, আল্লাহ ফাতেমা আমার জন্য যে কষ্ট করেছে, কি পুরস্কার দেব আমি ফাতেমাকে? ফাতেমাকে দেওয়ার মতো পুরস্কার আমার কাছে নাই। আল্লাহ দোয়া করি আমার ফাতেমাকে আপনি খাতুনে জান্নাত, জান্নাতি নারীদের সরদারিনী বানিয়ে দেন। ওগো আল্লাহ নবী, আলীর দোয়াটা আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে গিয়েছে।
ফাতেমা জান্নাতি নারীদের সরদারিনী হয়েছে কার দোয়ায়? স্বামীর দোয়ায়। এই ফাতেমা বলছে, আব্বা এতক্ষণ দোয়া চেয়েছেন আপনি, এবার আমি দোয়া চাইব, আমাকে আমিন বলতে হবে, মনে আছে তো?
আল্লাহ নবী বললেন, ফাতেমা দোয়া চাও। ফাতেমা দুটো হাত তুলে আল্লাহ পাকের দরবারে কাঁদতেছেন, আল্লাহ পাক আমার আব্বা জানের সব উম্মতকে আপনি গরিব বানিয়ে দেবেন না। সবাই যদি গরিব হয়ে যায়, দ্বীন ইসলামের জন্য, মসজিদ মাদ্রাসার জন্য, জিহাদের ময়দানের জন্য যখন অর্থের দরকার হবে, টাকার দরকার হবে, বেঈমান গায়ের কমদের কাছে হাত পাততে হবে না। আল্লাহ আমার আব্বা জানের এক শ্রেণীর উম্মতকে আপনি ধনী বানিয়ে দেন। আল্লাহ নবী বললেন, আল্লাহুম্মা আমিন। গরিব যারা হয়েছেন নবীর দোয়া আপনার জন্য কবুল হয়েছে। ধনী যারা হয়েছেন ফাতেমার দোয়া নবীর ওসিলা করে আপনার জন্য কবুল হয়েছে। তবে আপনার টাকার ভিতরে শতকরা 2.5 টাকা, হাজারে 25 টাকা, এটা তো গরিব মানুষের অধিকার।
ঠিক গরিবটার দিকে তাকান, ধনী আপনি হয়েছেন, গরিবটা আপনার যেটা বাড়তি, গরিবের সেটা ঘাটতি, ঠিক কিনা? আপনার ওই বাড়তিটা দিয়ে এক গরিবের ঘাটতিটাকে পূরণ করুন। গরিবের বাচ্চা লেখাপড়া শিখতে পারছে না, তার পাশে দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে ছেলেটার দায়িত্ব নেন। আপনার টাকা আছে, আপনার ছেলেটার হয়তো হয়নি, ওই গরিবের বাচ্চা ওর ব্রেনটা ভালো, কিন্তু টাকার অভাবে তার বাপ পড়াতে পারছে না। টাকা আল্লাহ দিয়েছে, আপনি ওই গরিবের পাশে দাঁড়ান, তাকে দাঁড়িয়ে তার লেখাপড়ার দায়িত্ব নেন, অসহায়ের পাশে দাঁড়ান, গরিবের পাশে দাঁড়ান। আল্লাহ আমাদের সবাইকে যেন এমন করবার তৌফিক দান করেন, বলুন আল্লাহুম্মা আমিন। সকলে আসেন বিশ্ব নবীর শানে একটু সালাম পড়িয়া, নবী সালাম। ছেলেরা শুনে রেখে দাও, ও জওয়ানেরা শুনে রাখো, মা বাপ খুশি তো আল্লাহ খুশি, মা বাপ রাজি তো আল্লাহ রাজি, মা বাপ অসন্তুষ্ট তো আল্লাহ অসন্তুষ্ট। তোমার মা যদি তোমার প্রতি খুশি না থাকে, তোমার মা যদি তোমার প্রতি রাজি না থাকে, তোমার আব্বা যদি তোমার প্রতি সন্তুষ্ট না থাকে, তোমার মরণটা ইমানদারের মরণ হবে না, তোমার মরণটা হবে বেঈমানের মরণ, তোমার মরণটা হবে অত্যন্ত জাকান্দারির মরণ। পারলে তোমার আব্বা মাকে খুশি করো। আল্লাহ নবী বলেছেন, ও ছেলেরা শুনে রাখো, তোমাদের জান্নাত মসজিদে নেই, তোমাদের জান্নাত মাদ্রাসায় নেই, তোমাদের জান্নাত মক্কা শরীফে নয়, তোমাদের জান্নাত মদিনা শরীফে নয়। ইন্নাল জান্নাতা তাহতা আকদামিহাতিকুম, তোমাদের জান্নাত হলো তোমাদের জনম দুঃখিনী মায়ের পায়ের তলায়। জান্নাত কোথায়? কথা বলেন, মায়ের পায়ের তলায়। কোথায় যাচ্ছ তুমি পীর খুঁজতে? কোথায় যাচ্ছ পীর খুঁজতে? সব থেকে বড় পীর তো তোমার বাড়ি আছে, তোমার আব্বা আর মা। আল্লাহ নবী সাহাবী হযরতে আলকামা রাদিয়াল্লাহু আনহু, নবী সাহাবী, ওনার মরণের জাকান্দারি যখন শুরু হয়েছে তো সাহাবীরা কলেমার তাল দিচ্ছেন, আলকামা রাদিয়াল্লাহু আনহু কলেমা পড়তে পারছেন না।
আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবীরা, আলকামা কলেমা পড়তে পারছে না, দেখো না আলকামার মা কি দুনিয়াতে বেঁচে আছে? সাহাবা হুজুররা বললেন, জি হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আলকামার মা দুনিয়াতে বেঁচে আছে। আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবীরা, আলকামার মা আমার কাছে আসবে না আমি আলকামার মায়ের কাছে যাব? আলকামার আম্মা বললেন, আমি আমার নবীর কাছে যাব। আলকামার আম্মা জান আমার নবীর কাছে আসলেন। আল্লাহ নবী বললেন, ও আলকামার আম্মা জান, আপনি কি আলকামার প্রতি খুশি আছেন? আপনি কি আলকামার প্রতি রাজি আছেন? আলকামার আম্মা বললেন, না ইয়া রাসূলুল্লাহ, আমি আমার আলকামার প্রতি খুশি নয়, আমি আমার আলকামার প্রতি রাজি নয়। আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবীরা, শুকনো কাঠ জোগাড় করো, ওই শুকনো কাঠের উপরে আলকামাকে শুইয়ে দাও, তলায় আগুন ধরিয়ে দাও। শুকনো কাঠ জোগাড় করো, কাঠের উপরে আলকামাকে শুইয়ে দাও, তলায় আগুন ধরিয়ে দাও, পুড়ে সরকার হয়ে যাও। আলকামার মা যদি আলকামাকে ক্ষমা না করে, আলকামার মা যদি আলকামাকে মাফ না করে, আমি রাসূলুল্লাহ, আমি যদি আলকামার জন্য দোয়া চাই, আমি নবী আমার দোয়াটাও আল্লাহ পাকের দরবারে কবুল হবে না।
ভাই, নবী বলছে আমার দোয়া কবুল হবে না ওর মা যদি খুশি না থাকে। যেখানে নবীর দোয়া কবুল না হবে, দুনিয়ার কোন হুজুরির দোয়া কবুল হবে? ছেলে দোয়া নেবে তো মায়ের দোয়া দাও। তুমি বাড়ি যাও, তোমার যদি মুখস্থ থাকে বাড়ি চলে যাও, তোমার তো সব শোনা হয়ে গেছে, তোমার তো শোনা হয়ে গেছে, শুনে শুনে এখনো দাড়িটা রাখতে পারোনি, এত শুনেছো তা কি হলে, পুরো পাকাপোক্ত ইমানদার হয়ে গেছো তো তুমি। হ্যাঁ, যার গা ভাড় খালি আছে তারা কোনো, তোমার ভাড় ভর্তি দেখেই বোঝা যাচ্ছে। ভাইয়েরা আমার, কথা বোঝেননি? ওয়াজ শুনে শুনে সব পাক্কা। মেজে হুজুর কেবলা বলতেন, মেজে হুজুর বাবা, আমরা যারা যারা এই নিচে বসে আছে এরা সব বড় বড় আলেম। কারণ একটা আলেম ওয়াজ করবে, সে দুটো চারটে পাঁচটা দশটা কেতাব পড়ে এসে বলবে, আর শ্রোতারা বসে বসে তার বলাটা শুনবে। জাইদুল ভাই বলে গেল, আমি বলে যাচ্ছি, আবার কেউ আসলে বলবে, সে পড়ে বলবে, আর আপনারা শুনবেন। শুনে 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 সব আলেমের নির্যাসটুকু ভাড়ে চলে যাবে, ঠিক কিনা বলেন? মেজে হুজুর কেবলা বলতেন, বাবা এরা সব বড় বড় আলেম, মেজে হুজুরের মতো আলেম, যাকে দাদা হুজুর বলেছে, বাবা আমার মেজো বেটা আবু জাফর সিদ্দিকী হলো এলমের জাহাজ। জোরে বলুন না সুবহানাল্লাহ।
তিনি বলছেন, সেখানে আমি কোথায়? কথা বুঝেননি? আচ্ছা, পৃথিবীতে কোনটা হারাম আর কোনটা হালাল এটা কি আমাদের জানা হয়ে গেছে না হয়নি? বাকি আছে কোনোটা? দাঁড়িয়ে পেশাব করা কি দেখেছেন? আমি বলি, বলে আপনারা বলে দেন। মুতে পানি না নেওয়াটা কি? হ্যাঁ, দেখেছেন? সব তো জানা, জানা নেই কোনটা বলেন? সব জানা হয়ে গেছে, কিন্তু মানিনি, মানিনি। জানা হয়ে গেছে, মানা হয় না। একটু নিয়ত করে বসো যে হুজুর আজকে যেটা বলতেছে এটা মানব। হ্যাঁ, সব অস্ত মুখস্থ হয়ে গেছে, এখনো মা বাপ কাঁদছে কেন? দুনিয়ায় এখনো এমনও ছেলে আছে মাকে ধরে মারে, কথা ঠিক কিনা বলে? মাকে ধরে মারে, বাপকে ধরে মারে, সারা বৎসর চলে যায়, বৎসরে একটা শাড়িও মায়ের জন্য জোটে না। কথা বুঝেছেন ভাইরা আমার? আল্লাহকে খুশি করতে হবে তো মা বাপকে খুশি করতে হবে, মা বাপ খুশি তো আল্লাহ খুশি। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তার মা নওমান বিন সাবেত ইমামে আজম হুজুরের মা তার পীরের সঙ্গে দেখা করতে যাবে। তো মায়ের উটের রশিটা ইমামে আজম হুজুর টেনে নিয়ে যাচ্ছেন, দু চার পা করে যাচ্ছেন আর পিছন দিকে তাকাচ্ছেন, যাচ্ছেন পিছন দিকে তাকাচ্ছেন। পীরের দরবারে যখন পৌঁছে গেলেন, পীর সাহেব হুজুর জিজ্ঞাসা করছেন, বাবা নওমান বিন সাবেত, তুমি দু চার পা করে যাও আর পিছন দিকে তাকাও কেন? বলছে, হুজুর আমি জীবনেও কোনোদিন আমি আমার মায়ের সামনে কখনো জুতো পায়ে দিয়ে হাঁটিনি। জোরে বলেন, কত আদব দেখেন।
জীবনে কোনোদিন আমি আমার মায়ের সামনে জুতো পায়ে দিয়ে হাঁটিনি, জীবনে কোনোদিন
আমি আমার মায়ের দিকে পিছন দিয়ে হাঁটিনি। আজকে আমার মায়ের দিকে আমার পিছনটা পড়ে যাচ্ছিল, তাই বারবার বারবার যাচ্ছি আর পিছন দিকে তাকাচ্ছি, না জানি আল্লাহ যদি এটাকে বেয়াদবি মনে করেন আমার আমলগুলো সব নষ্ট হয়ে যাবে।
আদব একটা আলাদা জিনিস, কথা বুঝেননি? আদব হচ্ছে ইলমের বেড়া, যার ভিতরে আদব নেই কিচ্ছু নেই, কিচ্ছু নেই। ফিরে আসেন, আমি কি বলেছি? আল্লাহর নবী বলেছেন, মরণের সাকান্দারি যদি কমাতে চাও তিনটে আমল করো, তিনটে গুণ অর্জন করো। তিনটে আমলের ভিতরে এক নম্বরে কি বলেছিলাম? কথা বলে, আরে জামাত তো দূরের কথা, এমনি পড়ে না।
ও ভাইরা, তিরমিজি শরীফের ব্যাখ্যায় লেখা আছে, জগতের ইমাম ইমামে আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, জগতের নিকৃষ্টতম জীব শুকরের বাচ্চা ইমামে আজমের কাছে হাজির হয়ে গেল। ও জগতের ইমাম ইমামে আজম হুজুর আমার জন্য দোয়া করুন, আল্লাহ যেন এই মুহূর্তে আমাকে মানুষ বানিয়ে দেয়।
কেন? পিছনে একটা শিকারী ছুটে ছুটে আসছে, আমাকে বধ করবে, শিকার করবে। হুজুর আল্লাহ যদি মানুষ করে দেয় তাহলে আমাকে আর শিকারী বধ করতে পারবে না।
ইমাম আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বললেন, ইমাম আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বললেন, এ জগতের নিকৃষ্টতম জীব, আমি তোর জন্য দোয়া করব না, তোর জন্য আমি দোয়া করব না, কারণ আমার বিশ্বাস তুই মানুষ হওয়ার পরে নামাজ পড়বি না, তুই মানুষ হওয়ার পরে নামাজ পড়বি না। ইমামে আজমের এই কথাটা শুনে জগতের ওই নিকৃষ্টতম জীব আল্লাহ জমিনে তিনবার থুতু নিক্ষেপ করলো, আস্তাগফিরুল্লাহ বলে, আর বলল, ও জগতের ইমাম ইমামে আজম, আমাদের পাশ দিয়ে যখন দুনিয়ার কোন বেনামাজি বান্দা বান্দিরা হেঁটে হেঁটে যায়, ওই বেনামাজিটাকে দেখে আমরা আমাদের মুখটা ঘুরিয়ে নিই।
বেনামাজির দিকে মুখ ঘোরায় কিসি সরে। এ যে কটা বসে আছে এর মধ্যে বেনামাজি আছে? কথা বলেন। আমি তো বললাম তিরমিজি শরীফের ব্যাখ্যায় লেখা আছে, কেতাবের কথা বললাম। কাল সকালবেলা সবাই নামাজ পড়ে কি দেখবেন দিন যারা বসে আছে?
ভাইরা আমার, নামাজ নামাজ নামাজ। আল্লাহ নবী ইন্তেকালের আগে বারবার বলেছেন সালাত সালাত সালাত।
সবচাইতে কঠিন অপরাধ হলো দুটো, একটা হলো আল্লাহর সঙ্গে শিরিক করা, আর একটা হলো হক নষ্ট করা।
দুটো কঠিন অপরাধ, শিরিক করা আর হক নষ্ট করা।
ও ভাইরা, আল্লাহ নবী যখন আম্মা জান হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার কোলে ছিলেন, আল্লাহ নবী একটা স্তন মায়ের পান করেছিলেন, আর একটা স্তন পান করেননি। জীবনে ওয়াজটা অনেকবার শোনা হয়েছে। আল্লাহ নবী একটা স্তন পান করেছিলেন, আর একটা স্তন পান করেননি। কেননা আমি যদি আমার মায়ের দুটো স্তন পান করি, আমার দুধ ভাইয়ের খাওয়ার কষ্ট হবে, দুধ ভাইয়ের হক নষ্ট করা হবে। এজন্য আল্লাহ নবী ভাইয়ের জন্য একটা রেখে দিয়েছিলেন। ও ভাইরা আমার, আজকে সমাজে গিজগিজ গিজগিজ করছে যারা একে অপরের হককে নষ্ট করেছে, একে অপরের অধিকার নষ্ট করেছে। কেউ বড় ভাইয়েরটা নষ্ট করেছে, কেউ ছোট ভাইয়েরটা নষ্ট করেছে, কেউ বড়কে দিয়েছে ছোটকে দিইনি, ছোটকে দিয়েছে বড়কে দিইনি, কেউ ছেলেকে দিয়েছে মেয়েকে দিইনি, কেউ ছেলেগুলোকে দিয়েছে মেয়েগুলোকে ফাঁকি দিয়েছে। সমাজে আসামি তো গিজগিজ করছে।
আল্লাহ নবী ছোট্টবেলা মায়ের কোল থেকে গোটা বিশ্ববাসীকে এই শিক্ষাটা দিলেন যে আল্লাহ রসুল বললেন, একটা স্তন ছাড়া দুটো স্তন পান করিনি। জীবনে ওয়াজটা অনেকবার শোনা হয়েছে, কিন্তু বাবা হক নষ্ট করা আসামি কি সমাজে কমেছে? বলে আজকে দেখেন মসজিদের আগের কাতার যারা দখল করেছে, নামাজ পড়ে পড়ে কপালে দাগ করে ফেলেছে। খোঁজ নিয়ে দেখেন,
খোঁজ নিয়ে দেখেন, কেউ বড় ভাইয়েরটা হক নষ্ট করেছে, কেউ বড় কেউ ছোটটা করেছে, কেউ বোনের ফারাজ নষ্ট করেছে, কেউ শ্বশুর বাড়ির সম্পত্তি তসরুপ করেছে, কেউ পরের জমি আত্মসাৎ করে মসজিদের আগের কাতার দখল করেছে, কেউ গরিবের মাল আত্মসাৎ করে
মক্কা থেকে ঘুরে এসে হাজি নাম অর্জন করেছে। কথা ঠিক কিনা বলে? কিস কিস করছে।
তাহলে রাসূলুল্লাহর ছোট্টবেলার ওয়াজটাকে এখনো জীবনে পালন করতে পারি। ভাইয়েরা আমার, হক কঠিন একটা অপরাধ। অনেকে আছে সম্পত্তি সব ছেলের নামে লিখে দিয়ে মেয়েগুলোরে ফাঁকি দিয়েছে। কেন? আমার রসুল কি মেয়েকে কাঁদিয়েছেন? না, এটা নষ্ট করলে।
ও আমার ভাইজানেরা, নামাজ যেমন পড়তে হবে, নামাজের জন্য যেমন ছাড় পাওয়া যাবে না, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব হবে, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব হবে। সর্বপ্রথম নামাজি বেনামাজিদেরকে জিজ্ঞাসা করা হবে, এই বেনামাজির দলেরা, তোমরা নামাজ পড়োনি কেন বলো না? একদল বেনামাজি বলবে, আল্লাহ, দুনিয়ার জমিনে আমরা গরিব ছিলাম, আমাদের সংসারে বড় অভাব ছিল, পরের জন মজদুরি করতে হতো, খেটে খেতে হতো, এজন্য আমরা নামাজ পড়তে পারিনি। আল্লাহ পাক ওই সময়ে আমার আপনার নবী দয়ার নবীকে তাদের সামনে হাজির করবে, দয়ার নবীকে সামনে হাজির করে বলবেন, ও আমার বেনামাজি বান্দা বান্দিরা, তোমরা কি আমার নবীর থেকেও গরিব ছিলে? আমার নবী পাকের উনানে খানি উঠতো না, মাস কি মাস আল্লাহ নবীর খাওয়া হতো না, আল্লাহ নবীর পেটে একটা দুটো তিনটে পাথর বাঁধা হয়েছে। দয়ার নবী কখনো ক্ষুধার তাড়নায় আমার নবী মাজা কোমরটা সোজা করতে পারেন না। দয়ার নবীর সংসারে এত অভাব, এত কষ্ট গিয়েছে, তবু আমার রাসূলুল্লাহ কখনোই নামাজ ছেড়ে দেননি। আল্লাহ নবী দাঁড়িয়ে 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 নামাজ আদায় করেছে। আমার নবী গরিব ছিলেন, আমার নবী গরিব ছিলেন বাবা, কিন্তু আমার রাসূলুল্লাহ নীতি ভ্রষ্ট ছিলেন না। আল্লাহ নবী খাওয়া হয় না কয়েকদিন, পেটে তিনটে পাথর বাঁধাও, পরের বাড়িতে কাজ করতে গিয়েছেন, ইহুদির বাড়িতে, ইহুদির বাড়িতে কুয়া থেকে পানি তোলা কাজ করতে হবে। আল্লাহ নবী বললেন, বাবা ইহুদি, কোথায় তোমার খেজুর বাগান, কোথায় তোমার কুয়া? ইহুদির বাচ্চা দেখিয়ে দিল, ওই যে খেজুর বাগানটা দেখতে পাওয়া যাচ্ছে, ওই বাগানের পাশেই রয়েছে কুয়া, ওই কুয়া থেকে পানি তুলে খেজুর বাগানে খেজুর গাছের গোড়ায় গোড়ায় দিতে হবে। দয়া নবী আমার যেই না খেজুর বাগানের নিকটে পৌঁছে গেলেন, ওই বাগানে যত খেজুর গাছ ছিল সমস্ত খেজুর গাছগুলো আমার নবীকে দেখে সবাই তারা তাদের মাথাটা নিচু করে দিয়েছে। আল্লাহর হুকুমে তাদের জবান খুলে গেল, মারহাবা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী গো,
আপনার পেটে ক্ষুধার জ্বালাও, আপনার পেটে ক্ষুধার যন্ত্রণা আমরা সহ্য করতে পারি না। হুজুর আপনি আমাদের কাঁদি থেকে খেজুর ছিঁড়ে ছিঁড়ে খান, আপনার পেটে ক্ষুধার জ্বালাও, আপনার পেটে ক্ষুধার যন্ত্রণাটা আপনি নিবারণ করুন, তারপরেতে আপনি আমাদের গোড়ায় পানি দেবেন। আল্লাহ নবী ওই সময় বলেছিলেন, এ মদিনার খেজুর গাছেরা, এই বাগানের মালিক আমি আব্দুল্লাহর বেটা মোহাম্মদ নয়, এই বাগানের মালিক হলো অমুক ইহুদি। ইহুদির বিনা অনুমতিতে আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ একটা খেজুরও খেতে পারবো না।
কি নবী গরিব ছিলেন? গাছেরা মাথা নিচু করেছে, খেজুর খান। নবী বলেছে বাগানের মালিক আমি নয়, খাবো না।
ও ভাইরা, আজকে গরিবী হালত থেকে কাটানোর জন্য কেউ সকাল হলে লটারির টিকিট কাটতে শুরু করেছি, কেউ বা নিজের বউটাকে পরপুরুষের সামনে বসিয়ে দিয়ে গ্রুপ লোন করেছি, কেউ বা টাকা সুদে কাটাচ্ছি, কেউ বা এলআইসি করেছি। এ সমাজে কেউ বা এ সমাজে আসামি তো গিজ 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 করছে বাবা।
গরিবি হালতে কাটানোর জন্য কেউ লটারির টিকিট খুঁজে বেড়াচ্ছে, কেউ গ্রুপ লোন করছে, কেউ টাকা সুদে কাটাচ্ছে, কেউ এলআইসি করেছে। নবী তো গরিব ছিলেন। নবীকে গরিব হালত থেকে কাটানোর জন্য নবী খেজুর গাছেরা মাথা নিচু করেছে, নবী বলে খাবো না।
ও ভাইরা, আল্লাহ নবী সাহাবী আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার একটা বাচ্চাকে বাড়িতে খুঁটির সঙ্গে দড়ি দিয়ে বেঁধে ফেলেছে। আল্লাহ নবী আবু তালহার বাড়িতে গেলে যে দেখেন আবু তালহা তার বাচ্চাটাকে খুঁটির সঙ্গে দড়ি দিয়ে বেঁধে রেখেছে। নবী জিজ্ঞাসা করলেন, ও বাবা আবু তালহা, এই বাচ্চাটাকে কেন খুঁটির সঙ্গে দড়ি দিয়ে বেঁধে রেখেছো? আবু তালহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমার বাড়িতে কোনো খেজুর গাছ নাই, আমার পাশের বাড়িটা হলো একটা ইহুদির বাড়ি, ওই ইহুদির বাড়িতে খেজুর গাছ আছে, গাছের তলায় পড়ে থাকা পাকা পাকা খেজুরগুলো আমার এই বাচ্চাটা কুড়িয়ে কুড়িয়ে খাচ্ছে। আমি চিন্তা করলাম পরের না বলা জিনিস খায়, ওর ভিতরে ছোট্টবেলা থেকে যে হারাম জিনিস ঢুকে যাচ্ছে, হারামের রক্ত আর গোস্ত তৈরি হয়ে যাচ্ছে। কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে আমি গার্জিয়ান হিসাবে কি জবাব দেব, এই না চিন্তা করে আমি আমার বাচ্চাটাকে খুঁটির সঙ্গে দড়ি দিয়ে বেঁধে রেখেছি।
চিন্তা করেছেন? ছোট্ট বাচ্চা হারাম মাল খাবে, তাই খুঁটির সঙ্গে দড়ি দিয়ে বেঁধে রেখেছে। শুক্রবারে মসজিদে গেছে, মসজিদে মিষ্টি দিয়েছে, তা শগুন পড়া মতন।